যখন তোমাদের সালাদ শেষ হয়ে যায় তখন আল্লাহ সবহান বাকি পুরো সময় সালাতে কাটিয়ে দিবেন পুরো সময়ই এবাদতবন্দি কি করবেন এমনটা আদেশ দেননি তিনি বলছেন সালাদ শেষ হওয়া মাত্রই তোমরা জমিনে বেরিয়ে যাও এবং জমিনে আল্লাহর নেয়ামত অনুসন্ধান করো এই কথাটা এতটা গভীর মিনিং রাখে মানে যেই রিক্সাওয়ালা এখন বৃষ্টির মধ্যে কাঞ্চন ব্রিজে দাঁড়িয়ে আছে সিএনজি আর আরেকজন সিএনজি ড্রাইভার যে বৃষ্টির কারণে বাড়ি থেকে বের হয়নি এই সিএনজি ড্রাইভারের কাছে গিয়ে যে আমি ভাড়া করলাম এবং সে যে পঞ্চাশ টাকা লাভ করলো এটা হচ্ছে আল্লাহর দয়া অবদাবু মিং ফাজিল্লাহ আল্লাহর দয়া অনুসন্ধান করে আর আরেকজন যে ঘরে শুয়ে আছে সে আল্লাহর এই দয়াটা অনুসন্ধান করেনি আরেকটি ঘটনা বললে এটা আপনাদের কাছে একদম পরিষ্কার হয়ে যাবে আইব আলহ সালাতাম একবার তিনি গোসল করছিলেন তো আল্লাহ সুবাহান আসমান থেকে স্বর্ণের বৃষ্টি বর্ষণ করছে তো তিনি গোসল বাদ দিয়ে সেই স্বর্ণের স্বর্ণ কুড়াতে গেছে তো আল্লাহ তাকে জিজ্ঞেস করছেন যে আমি তো তোমাকে কম কিছু দেইনি তাহলে কেন তুমি বৃষ্টি বাদ দিয়ে এখন স্বর্ণ কুড়াতে যাবো আমার এবং আপনার কাছে দৃষ্টিপুটু মনে হতে পারে যে এখন এখানে আকাশ থেকে টাকা পড়তেছে আমরা সব বাদ দিয়ে ওটা কুড়াতে গেলাম তা আমি তো তোমাকে কম কিছু দেইনি কেন দেই তখন তিনি উত্তরে বলছেন মানে সারমর্ম বলি আর কি ভাবার্থ বলি অনুবাদ না ভাবার্থ হচ্ছে যে আমি যদি পুরো দুনিয়ারও মালিক হয়ে যাই সমগ্র আসমান এবং জমিনেরও মালিক হয়ে যাই তবু আমি আল্লাহর দয়ার মুখাপেক্ষী দয়ার ভিখারি আর এই যে স্বর্ণের বৃষ্টিটা হচ্ছে এটা কার দয়া আল্লাহর দয়া তাহলে এই দুটা একটি আয়াত এবং একটি হাদিস কে সামনে রেখে যদি আমি আপনাদেরকে বলতে চাই যে পৃথিবীর এমন কোন প্লেস যেখান থেকে এক টাকা হালাল উপায় ইনকাম করা যেতে পারে সেই টাকা উপার্জন না করে মুসলমান ঘরে বসে থাকতে পারে কেননা ওই যে একটা টাকা উপার্জন করা যাবে হালাল ওটা কার দয়া আল্লাহর দয়া আর আমি ওইটা উপার্জন না করে ঘরে বসে থাকছি মানে আমি অহংকারী আমি আল্লাহ সুবহান তালার দয়াকে মূল্যায়ন করি না আল্লাহ সুবহান তো আমাকে ধনী রিচম্যান করবেন না ইসলামে অবশ্যই এবাদত বন্দিগীর গুরুত্ব আছে পরকালের গুরুত্ব আছে কিন্তু ইসলামে কখনই সন্ন্যাসবাদ বাদ শিখানো হয়নি একটা বিখ্যাত হাদিস আপনাদের জানা থাকার কথা যে একজন ব্যক্তি এসে বাড়িতে এসে পেলেন না তখন তার স্ত্রী আয়সারেজালাকে জিজ্ঞেস করলেন যে তার সালাদ সিয়াম হজ জাকাত এবাদত বন্দীগীর সম্পর্কে আমাদের বলে তো আয়সারেজ আলহা আল্লাহ নবীর এবাদ উদ্দীকি সম্পর্কে শোনালেন তো তাদের কাছে এটি অল্প মনে হলো কম মনে হলো তখন তারা মনে মনে ভাবল যার পূর্বের এবং পরের সকল গুণা ক্ষম হয়ে গেছে ক্ষমা হয়ে গেছে তার জন্য এই অল্প এবাদত যথেষ্ট কিন্তু আমাদের জন্য যথেষ্ট না। এই জন্য তারা ওখানে দাঁড়িয়ে থেকে একজন ঘোষণা দিল আমি সারা রাত তাহার্যদের সালাত আদায় করব একটুও ঘুমাবো না আরেকজন দাঁড়িয়ে থেকে ঘোষণা দিল আমি প্রত্যেক দিন সিয়াম পালন করবো একদিনে সিয়াম ভাঙ আরেকজন দাঁড়িয়ে থেকে ঘোষণা দিল যে আমি বিবাহেই করব না বিয়েই করবো না কিছুক্ষণ পর যখন রাসুল্লাহ আলি বাড়িতে এসে শুনলেন এই ঘটনা তখন তিনি কারো মাধ্যমে তাদেরকে ডেকে পাঠিয়ে তাদেরকে কি বললেন আন যারা আমার সুন্নাতের অনুসরণ করল না তারা আমার দলের অন্তর্ভুক্ত হয় আর আসমানের নিচে জমিনের উপর আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে আল্লাহ ভীরু তাকবান পরহেজগার যদি সবচেয়ে বেশি কেউ থাকে তাহলে তিনি কে মোহাম্মদ সাল্ল আলি তাহলে মোহাম্মদ সাল্লি সাল্লাম রাতের কিছু অংশ করতেন বাকি সময় ঘুমাতেন মাঝে মধ্যে সিয়াম রাখতেন তারপর ছেড়ে দিতেন যেমন সোমবার বৃহস্পতিবার সিয়াম রাখতেন মাসের পনেরো দিন সিয়াম রাখতেন বাকি সাধারণত বাকি দিনগুলো ছেড়ে দিতেন সাবান মাসে প্রচুর সিয়াম রাখতেন রমাজান মাস পুরোটাই সিয়াম রাখতেন দিনে মাত্র পাঁচ অক্ট সালাত আদায় করতেন বাকি সময় স্ত্রী পুত্র সন্তান সন্ততি মানুষ সমাজ সবার সাথে উঠাবাসা করতেন মোহাম্মদ সাহায্যাম একজন রিসার্চম্যান নন রিসার্চার নন গবেষক নন যে আমাদের মতো চার দেওয়ালের মধ্যে আবদ্ধ লাইব্রেরির মধ্যে বই বের করছেন পড়ছেন আর গবেষণা করে বই লিখতেছেন যেমন আমরা গবেষণা করে লিখেছি আজকে যে টপিক দেওয়া আছে সেটি টপিকের ওপর আমার একটি বই আছে রিজিক নামে সেটি এটি তো মোহাম্মদ সাইহাসাম কি লিখতে জানতেন একটু কথা বলতে হবে লিখতে জানতেন পড়তে জানতেন তার মানে তার বাড়িতে একটি লাইব্রেরি থাকবে আর তিনি সেটি সেখান থেকে বই পড়বেন আর গবেষণা করে লিখবেন এটি সুযোগ তার ছিল না তাহলে তিনি পাচক তো সালাদ বাদে বাকি সময় কি করতেন মানুষের সাথে সময় দিতেন সমাজের মানুষের সাথে উঠা বসা কিন্তু আমরা আলেমোলামারা সমাজ বিচ্ছিন্ন হয়ে গেছে কিছুক্ষণ আগেই যে পয়েন্টটা আসছিল যে কিভাবে জেনারেল শিক্ষিতদের সাথে স্টুডেন্টসদের সাথে আলেমাদের মেলবন্ধন তৈরি করা যায় এটার জিম্মেদারি কিন্তু আগে আমাদের নিতে হবে কেন আমাদের নবী ছিলেন হানড্রেড পারসেন্ট সমাজ কানেক্টেড আর আমরা হচ্ছে শতভাগ সমাজ বিচ্ছিন্ন কেননা আমরা মনে করেছি দিন মানেই আমাকে মাদ্রাসায় ছাত্রদের সাথে দাস দিতে হবে দিন মানেই আমাকে গবেষণা করে বই লিখতে হবে কিন্তু আমি বলতে গেলে অনেকেই হয়তো আবার সমালোচনা করতে পারে ফেসবুকে কথা তো সাবধানে বলতে হয় কিন্তু দিন মানে প্রকৃত অর্থে আসলে যে মানুষের সাথে উঠা করা মেলামেশা করা এবং তাদের সাথে ন্যায় পরায়ণতা ইনসাফ এবং সত্যবাধিতা প্রতিষ্ঠা করা উঠা বসা মেলামেশায় ন্যায় পরায়ণতা এবং সত্যবাদিতা প্রতিষ্ঠা করা এটিতে আমরা অনেক পিছিয়ে আছি এই জন্য একজন সালাফ বলেছেন দুইজন মানুষের মধ্যে মীমাংসা করে দেওয়া অথবা স্বামী স্ত্রীর মধ্যে মীমাংসা করে দেওয়া অথবা যে কোনো দুইজন মানুষের মধ্যে মীমাংসা করে দেওয়া অথবা যে কোনো একটা বিচার ন্যায় পরায়ণতার সাথে করে দেওয়া আর সারাদিন সারা রাতের যে কোনো ইবাদতের চেয়ে উত্তম কেননা সারাদিন সারা রাতের যে বাদত আমি করতেছি সেটি কার সাথে সম্পৃক্ত আল্লাহর সাথে সম্পৃক্ত আল্লাহ সুবাহালা চাইলে কিন্তু মাফ চাইলে কিন্তু আমাদের সকল গুনাই ক্ষমা করে পারে কিন্তু যখন আমি মানুষের সাথে ডিল করতে গিয়ে ইনসাফ এবং সত্যবাদিতা বজায় রাখতে পারবো না তখন কিন্তু ওই মানুষ ক্ষমা না করলে আল্লাহ ক্ষমা করবেন ধরে নিলাম ওই মানুষও ক্ষমা করে দিল কিন্তু আমি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার অযোগ্য হিসেবে বিবেচিত হই সমাজে ইসলাম প্রতিষ্ঠার অযোগ্য হিসেবে বিবেচিত এই জন্য আল্লাহ কোন নবী কোন রাসুল অসত্যবাদী এবং অন্যায় পরায়ণ পাঠাননি আল্লাহ যদি আবু আল্লাহ সুফিয়ানের প্রতি অন্যায় আচরণ করতেন আবু সুফিয়ানের প্রতি আশ্রয় তাহলে আবু সুফিয়ান তার হাতে যখন ইসলাম গ্রহণ করবে তখন লজ্জা কে পে আমার নবী মোহাম্মদ ইসলাম লজ্জা পেন কিন্তু এটা সুযোগ নাই তো সেহেতু কেরিয়ার বিষয় মানে আপনাদের সবাইকে নিজ নিজ কেরিয়ার বাদ দিয়ে শুধু কোরআন তেলাবত করতে হবে শুধু হাদিস পড়তে হবে সবসময় আলেমাদের সাথে থাকতে হবে বিষয়টি কিন্তু এমন নয় বরং কিভাবে আপনারা একজন মুসলিম ইঞ্জিনিয়ার হিসেবে মুসলিম বিজ্ঞানী হিসেবে একজন মুসলিম অর্থনীতিবিদ হিসেবে মুসলমানদের কল্যাণে কাজ করতে পারবেন তখন আপনার এই ইঞ্জিনিয়ারই পড়া আপনার এই ডাক্তারি পড়া আপনার এই অর্থনীতির পড়া পুরোটাই নেকি হিসেবে বিবেচিত ইসলামের সকল আমল নিয়াতের উপর নির্ভরশীল এবং রাসুল্লাহ সাল আলি ওয়াসাল্লাম বলেন আর দুনিয়া ওয়ামা ফিহা মাল দুনিয়া এবং তার মধ্যে যা কিছু আছে সব কিছু অভিশপ্ত আশ্চর্য হাদিস কিন্তু দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু অভিশপ্ত তবে জ্ঞান অর্জন জ্ঞান বিতরণ এবং যা আল্লাহর জন্য করা হয় তা ব্যতীত তো আপনি বলতে পারেন যে আমি তো কোরআন হাদিসের জ্ঞান অর্জনের মধ্যেও নাই কোনো কিছুর মধ্যেই নাই তাহলে আমি তাহলে আমি অভিশপ্তের কাতার যিনি আপনি অভিশপ্তের কাতারে নন ইসলামে মানুষ শুধু নিয়াত দিয়ে তার দুনিয়াবি সকল কাজকে নেকিতে পরিণত করতে পারে রাসল সাল আলিবাসাল্লাম কি বলেননি যে মানুষ যখন তার স্ত্রীর কাছে যায় সাংসারিক জীবনে তখন সে নেকি পায় তো আশ্চর্য যে আমি আমার স্ত্রীকে স্ত্রীর কাছে যাব সাংসারিক জীবনে যা বাহ্যিক দেখতে বলতে এবং শুনতে মানুষের কাছে না কিন্তু জিজ্ঞেস করলেন তখন তিনি পাল্টা বলছেন এই কাজ যদি সে অন্যায় ভাবে তাহলে কি গুণা হতো না যদি এই কাজ অন্যায় ভাবে করলে গুণা হয় তাহলে ন্যায় ভাবে করলে কেন নীতি হবে অবশ্যই নেকি হবে এই জন্য প্রত্যেক যে কাজ আপনি করবেন সেটির মিয়াতের উপর আপনি আজের বিনিময় পাবেন তাহলে আপনারা যে যে সেক্টরে পড়াশোনা করছেন ওই সেক্টরে আপনাকে বেস্ট হতে হবে ওই সেক্টরে ইহুদিরা দখল করে আছে খ্রিস্টানেরা দখল করে আছে সব কিছু তাদের নিয়ন্ত্রণে তাহলে আমরা পড়াশোনা করে কী করলাম আমরা যত সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউজ করতেছি সবই তাদের তাহলে আমরা সফটওয়্যার এবং কোডিং শিখে কি করলাম যে আমরা মুসলিম উম্মার জন্য এরকম কিছু একটা দিতে পারলাম না বা সমগ্র পৃথিবীবাসীর জন্য এরকম কিছু একটা দিতে পারলাম না এটার জবাব তো আপনাদেরকে দিতে হবে যারা আলেম ওলামা তাদেরকে না বরং যারা এই সমস্ত লেভেলে পড়াশোনা করছে তাদেরকে ব্রাকের মতো শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান বাংলাদেশে নাই কেন তাহলে আমরা অর্থনীতি পড়ে কি করলাম প্রথম আলো ডেইলি স্টারের মতো শক্তিশালী মিডিয়া আছে তাহলে মুসলমানদের প্রতিনিধিত্ব করতে পারবে এরকম শক্তিশালী মিডিয়া নাই কেন তাহলে আমরা গণযোগাযোগ ও সাংবাদিকতা পড়ে কি করলাম আপনারা প্রত্যেকেই যে যে সেক্টরে আছেন সেই সেক্টরে মুসলিম উম্মাহকে সার্ভিস দেওয়ার জন্য মুসলিম জাতিকে সার্ভিস দেওয়ার জন্য আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সবচেয়ে বেস্ট এবং টপ লেভেলে পৌঁছতে হবে আপনার ওই পুরোটাই নেকিতে পরিণত হয়ে যাবেন ইনশাআল্লাহ এই জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবীরা সাহাবিরা চেষ্টা করতেন ব্যবসা করতেন এবং তারা ব্যবসায়ী হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছেন কোটি কোটি টাকার মালিক পেয়েছেন ব্যবসায়ী তাহলে সে বলছে যে আমি আরো বেশি টাকা ইনকাম করতে চাই যেন আমি আরো বেশি আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারি মাইন্ড সেট আপ দেখেন একজন আরো বেশি টাকা ইনকাম করতে চাই যেন সে আমোদ ফুর্তি করে শেষ করতে পারে আর আপনাকে আরো বেশি টাকা ইনকাম করার চেষ্টা করতে হবে যেন আপনি টাকা আরো বেশি কোথায় ব্যয় করতে পারেন আল্লাহ রাস্তা ব্যয় বাংলাদেশের একজন ব্যবসায়ীর সাথে আমার পরিচয় আছে উনি বলেন এবং ওনার কথা আমি চিন্তা ভাবনা করে দেখেছি কোরআন হাদিসের সাথে মিলে উনি বলেন যে আমি দুনিয়াতে জান্নাত কিনে মৃত্যুবরণ করতে চাই এই জন্য ব্যবসা করতেছি উনি চুল পরিমাণ সুদের সাথে সম্পৃক্ত না তো দুনিয়াতে কেন জান্নাত কিনতে চান ওই যে কোরআনের আয়াত ইনাল্লাহ হাশতরা মিনাল মুখ মিনিনা আনফুস আহুম ওয়া মুয়ালা আল্লাহ আল্লাহ সুবহান আউতালা উমিনদের নিকট থেকে তাদের জীবনটা ক্রয় করে নিয়েছেন আর তাদের সম্পদ ক্রয় করে নিয়েছেন আল্লাহ শুধু দুটোকে ক্রয় বিক্রয়ের কথা বলেছেন এটা অ জান নাফস আর একটা হচ্ছে সম্পদ মানে আপনি যদি হান্ড্রেড জান্নাত কনফার্ম করতে চান শুধু সালাদ দিয়ে বা সিএম দিয়ে আপনি হান্ড্রেড কনফার্ম করতে পারবেন না কেন ওগুলোর সাথে ক্রয় বিক্রয়ের সম্পর্ক নয় সালাত আমার মিস হয় অস্বাভাবিক কিছু না আমার উজুতে ভুল হয় সালাতে ভুল হয় রিয়া চলে আসে ইখলাস থাকে না তাহলে আমি কেমনে গ্যারান্টি দেব যে আমি সালাদ দিয়ে জানাতে যাব তাহলে শুধু দুইটা দিয়ে আপনি গ্যারেন্টি পাবেন জান্নাতে যাওয়ার এক এই লাইফটা আল্লাহর রাস্তায় ব্যয় করুন আল্লাহ রাস্তায় দিয়ে দিন তথা জেহাদ করলেন শহীদ হয়ে গেল আর আরেকটা কি অর্থ উপার্জন করলেন আল্লাহর রাস্তায় ব্যয় করলেন জান্নাত আপনি কিনতে পারবেন এই দুনিয়াতে জীবদ্দশাতে তাহলে ইসলামকে আমরা কখনোই যদি সম্পূর্ণরূপে দুনিয়া বিমুখ ঘর কোনো এবং আল্লাহর উপর ভরসা করে রিজিক উপার্জন করবো না এই ভর এই ভরসায় ঘরে বসে থাকবো এরকম দিন নয় আর সারমর্ম কথা আমার এটি যে আমাদেরকে মুসলমানদের প্রতিনিধিত্বকারী হিসেবে আরও বেশি যেন আমি মুসলিম উম্মার উপকার করতে পারি এই নিয়েতে আরও বেশি যেন আমি আল্লাহ সুবহান হতালার রাস্তায় ধন সম্পদ ব্যয় করতে পারি এই নিয়েতে যান প্রাণ দিয়ে সকাল সন্ধ্যায় আর দশজন সেকুলারের চাইতে বেশি আর দশজন নাস্তিকের চাইতে বেশি আপনাকে টাকা উপার্জনের জন্য চেষ্টা করতে হবে এবং আপনার নিজ নিজ প্রফেশনে টপ লেভেলে পৌঁছার জন্য চেষ্টা করতে হবে এবং সব জায়গায় মাথায় মুস্তিম উমার কথা মাথায় রাখতে হবে যেন আপনার এই পুরো পড়াশোনা পুরো লাইফ পুরো সময় পুরো চাকরি যেন নেতে পরিণত হয় আল্লাহ সুমন তালা কবুল করুক আল্লাহ মামিন ওয়াক আল আলহামদুলিল্লাহ আলমিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি